আলাইকুম। আমি ডাক্তার জাফরুল হক, উত্তর যাত্রাবাড়ি, চার নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ, দুই হাজার তেইশ সালের মে মাসের সাত তারিখে মিস্টার আবুল খালেক আমার সামনে বসা, তার ছেলের সোরিয়াসিস রোগ ছিল, অর্থাৎ তার শরীর দিয়ে শুধু খোসার মতো, সাপের যেমন খোলস উঠে এরকম তার খোলস উঠতো, আর পুরা শরীর একেবারে খুব একটা খুব খারাপ অবস্থা ছিল, দেখলে খুব ভয়ঙ্কর রূপ ছিল, যেটা আমার ওষুধের ওসিলায় ভালো হওয়ার পরে মিস্টার খালেক আমার পাশে বসা আছে, তার কিডনিতে পাথর দেখা যায় এবং এই কিডনি পাথরের চিকিৎসাটা আমি শুরু করেছিলাম এপ্রিল মাসের ছয় তারিখে। তো তার ওই পাথরে তার পেশাবের রাস্তায় ব্যথা হচ্ছিল এবং পেশাবের কষ্ট হচ্ছিল, এটা শুনে তাকে আমি শুধু অনলাইনের মাধ্যমে তখন পরবর্তীতে ওষুধ দিই এবং গতকাল তার এই পাথরটা বের হয়। পাথরটা দেখা একটু, এই যে পাথর, এই যে তার পাথর বের হয়েছে, উনি পাথরটা আজকে নিয়ে আসছেন, কিডনি পাথর। এরকম বহুত কিডনি রোগী আমার ভালো হয়েছে। তো আমি এখন মিস্টার আব্দুল খালেক, যার বাড়ি হলো পাবনা না?
পাবনা।
আচ্ছা, তোমার নাম বলো, ঠিকানা বলো, ছেলের কী হয়েছে সেই সম্বন্ধে বলো, তোমার পাথরের কথা বলবো। হ্যাঁ বলো, তোমার নাম বলো।
আমার ছেলে
না, তোমার নাম বলো, বাড়ির ঠিকানা বলো, গ্রামের নাম বলো।
আমার গ্রাম জমাইখিরি, নাম আব্দুল খালেক, জেলা পাবনা, আটঘরিয়া থানা, ইউনিয়ন দেবোত্তর।
হুম, জেলা কোনটা? পাবনা, আটঘরিয়া থানা। হ্যাঁ বলো। হুম
তা আমার ছেলেকে চর্মরোগ, প্রথম যখন গা সারা গায়ে হয়ে যায় তখন আমি পাবনাতে দেখাই, এলোপ্যাথি ওষুধ দেয়, এলোপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে কমে বাড়ে, মানে সারে না।
হুম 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 হুম
পরে আপনার খোঁজ পায়া এই জায়গায় আসি, আসার পরে ধীরে ধীরে আস্তে আস্তে ও এখন অনেক ক্লিয়ার।
হুম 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 ওর কি হইতো, ওর কি খোঁজটা কি হইতো, তার শরীরটা কি বেরোতো শরীর থেকে?
পুরা শরীর গার চামড়া উঠে যেত,
হ্যাঁ
চামড়া উঠতো প্রতিদিন, প্রতি মুহূর্তে।
হ্যাঁ
মনে করেন যে ওই ডাক্তারই দিত প্যারাফিন তেল মোলাম দিয়ে দিয়ে ওইটা দমন করতাম, দিলে পরে গাও তেল তেল থাকতো।
হুম হুম হ্যাঁ হুম হুম
আবার পরের দিন সকালবেলা আবার ওই রকম হয়ে যেত, আবার তেল দিতাম, তখন ভালো থাকতো।
আচ্ছা আচ্ছা হুম
আবার বিকাল দুইবার দিন দুইবার আমি নিজে ট্রিটমেন্ট করতাম, প্রতিদিন দুইবার করে দিতাম।
হুম হুম হুম
আবার গোসল করাইতাম, শ্যাম্পু দিত, শ্যাম্পু গায়ে মাখায় শীতের দিনে শ্যাম্পু মাখায় পাঁচ মিনিট রাখা লাগতো, তারপরে আবার পানি দিয়ে গোসল করানো লাগতো, তারপরে আবার এই ওষুধগুলো দেওয়া লাগতো।
হুম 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 আচ্ছা,
খাবার ওষুধ দিয়েছিল অনেক, এই ওষুধ দিয়ে সারে নাই, মানে ওই তো একটু তেল তেলে হয়, নির্মূল হয় নাই,
কিছু হয়নি। হুম, আবার ফিরে। হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি আমার এখানে আসো।
মানে কমে বাড়ে কমে বাড়ে, মানে সারার কোনো ই নাই।
হুম,
তাই আমার ছাওয়াল ছোটো ছাওয়াল, তখন কয় কি যে আমি মনে হচ্ছে যে আমার অসুখ সারিয়ে যাবে নি, তাও অসুখ সারলে না।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে এখানে আসলাম, এখানে আসার পরে ধীরে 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 এখন একদম ভালো।
হুম একদম ভালো। তারপর তোমার পাথরে কি হলো? তোমার পাথরের কাহিনী বলো এবার।
পাথর, তারপরে আমার পেট ব্যথায়, পেট ব্যথানোর পরে আমি রিপোর্ট করাই, আলট্রাসাউন্ড করাই, করা সারিয়ে আপনাকে তো ফোন দিই, ফোন দিয়ে বলি যে এই ট্রিটমেন্ট দেবেন কিনা আপনি।
হুম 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 আমার হ্যাঁ
আপনি বললেন যে হয় ট্রিটমেন্ট দেবো।
হুম
তখন আপনি রিপোর্ট পাঠা দেই, আপনি ওষুধ পাঠা দেন।
হুম
এই ওষুধ খাওয়ার পরে দুই মাস, দুই মাসের মধ্যে পাথর একটা বের হয়ে গেল।
হুম পাথরই বেরিয়েছে, গতকালকে বেরিয়েছে না?
হ্যাঁ, গতকাল বের হয়েছে।
এই যে পাথরের দেখা যাচ্ছে, আপনারা দেখলেন। আসলে এখানে সোরিওসিস, তাদের ছেলেদের রোগটা, এটাকে বলা হয় সোরিওসিস, যেটা বলে ইনকিউরেবল, সহজে ভালো হয় না। যে রোগটা হোমিও চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহম ভালো হয়েছে এবং ছেলের সোরিওসিস ভালো হয়েছে বলে উনার যে যখন উনার কোমরে ব্যথা হয় বা পেশাব রাস্তায় জ্বালা পড়া হয়, ব্যথা হচ্ছিল, তখন উনি আলট্রাসাউন্ড করে আমার কাছে রিপোর্ট পাঠায় যে আপনার চিকিৎসা আছে কিনা।
হ্যাঁ,
তো সে আসলে আশুলিয়াতে ওখানে কাজ করে। তা আশুলিয়াতে আমি তখন তার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার ওষুধ পাঠিয়ে দিই। এই ওষুধ খাওয়ার দুই মাসের মধ্যে আল্লাহ রহম গতকাল তার পাথরটা বের হয়েছে। আজকে সে পাথরটা নিয়ে আমার চেম্বারে হাজির হয়েছে। ও আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আসলে এই পাথরটা অপারেশন করতে অনেক টাকা লাগতো। সে একজন পেশায় একজন অনেক ছোটোখাটো একটা ই করে কাজ করে, তার অত সামর্থ্য নাই, আল্লাহ থেকে মাফ করেছে। তবে যারা অপারেশন করে, অপারেশন করার পরেও দেখা গেছে যে first time, second time, third time, অর্থাৎ দুই বছর তিন বছর পর পর আবার পাথর তৈরি হয়। তো এখন তার যেহেতু পাথরটা বের হয়ে গেছে, তোমাকে ওষুধ খাইতে হবে যেন পাথরটা আবার সৃষ্টি না হয়। ঠিক আছে, ওষুধ খেয়ে যাবা এবং আশা করি ওষুধ খাইলে আর সেকেন্ড টাইম এটা সৃষ্টি হবে না। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। সমস্ত অসহায় মানুষের সুস্থতা কামনা করে আমার জন্য দোয়া চেয়ে অনেক রোগী বাসা আছে, আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো তোমার গ্রাম হলো আটঘরিয়া, হ্যাঁ? থানা থানা কি উমাইখালী?
জুমাইখিরি, জুমাইখিরি।